সব শেষ করে ফেলছে।
আজকে আমার জন্মদিন ছিল, আমার জন্মদিনে সবকিছু শেষ করে লেগেছে। বাই the way, এই যে দেখো আমার জন্মদিনের কেক, সাথে হচ্ছে আমার বয়সটাও কিন্তু আমি বলে দিলাম। অনেকেই হচ্ছে আমার বয়স জিজ্ঞেস করে, আমার বয়স হচ্ছে 11 বছর।
আর এই দেখো 11-র এক খেয়াল আইতাছে। কেক খাবে না সে, কিন্তু এক খাবে।
দেখ দেখ কেমন করতেছে। এটা কে তোমরা কি বলতে পারবা? হ্যাঁ, তোমরা কি বলতে পারবা এটা কে? হ্যাঁ, এটা আয়াস বেবি। হ্যাঁ, এটা আয়াস বেবি। তুমি আয়াস বেবি? হ্যাঁ, কি তুমি আয়াস বেবি? এটা কে?
হঠাৎ করে আখির বাসায় কেন এত আয়োজন, কেন কেক নিয়ে হাজির হয়েছে আখি, কেই বা এই কেকটা এনেছে? তাহলে চলুন বিস্তারিত ঘটনাটা জেনে নেওয়া যাক। দেখতে দেখতে আমাদের আয়াসবাবুর কিন্তু 11 মাস হয়ে গেল, তারে কিন্তু সেলিব্রেশন করছে আখি। আহাদের সংসার থেকে চলে আসার পরে আখি কিন্তু প্রত্যেক মাসেই তার ছেলে আয়াসের জন্মদিন পালন করেছে। প্রত্যেক মাসেই সে কিন্তু তার ছেলেকে নিয়ে সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিও শেয়ার করেছে এবং সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছে, যেন তার ছেলে আয়াস বড় হলে সে এইগুলো দেখতে পারে। আয়াসের বাবা নেই, একা আখি তার ছেলেকে সবটুকু দিয়ে বড় করার চেষ্টা করছে। আয়াস বড় হয়ে যেন কখনো আখিকে বলতে না পারে তার বাবা নেই, সেই জন্য তার কোনো চাহিদা পূরণ করতে পারেনি আখি। এজন্য আখি ছোটবেলা থেকে আয়াসবাবুর সুন্দর মুহূর্তগুলো সুন্দরভাবে ভিডিও করে ছবি তুলে রেখে দিচ্ছে, যেন বড় হলে এই ছবিগুলোই সে আয়াসকে দেখাতে পারে। আয়াস কিন্তু এখন একটু একটু করে বড় হচ্ছে, বাবার ভালোবাসাটা কিন্তু সে বুঝতে শিখেছে। যখন আহাদ তার ছেলে আয়াসের সাথে ফোনে কথা বলে, আয়াস কিন্তু ভিডিও কলে অনেক খুশি হয় তার বাবাকে পেয়ে। ছোট বাচ্চারা কিন্তু ভালোবাসার কাঙ্গাল হয়, একটু ভালোবাসা পেলেই তারা অনেক খুশি। আয়াসবাবু অনেক ছোটবেলায় কিন্তু তার বাবার কাছ থেকে চলে এসেছে, এখন কিন্তু সে অনেকটা বড় হয়েছে, বাবাকে সে চিনতে পারে। এজন্য তো বাবাকে ফোনে দেখলে সে অনেক বেশি খুশি হয়, কিন্তু করার কিছু নেই, হয়তো আহাদ কখনোই শুধরাবে না, শুধরিয়ে যে অনুতপ্ত হয়ে আখি বা আয়াসকে তার কাছে ফিরিয়ে নিয়ে যাবে না। বাবা ছাড়াই বড় হচ্ছে আয়াসবাবু, মা আখি তাকে সবটুকু দিয়েই বড় করার চেষ্টা করছে। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। আখি আয়াসবাবুর 11 মাসের জন্মদিন ধুমধাম করে নিজে আয়োজন করে পালন করলো। এজন্যই কিন্তু আয়াসবাবুর 11তম জন্মদিনের সুন্দর একটা কেকও কেটেছে আখি।